Hey guys, good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। হ্যাঁ, আগের থেকে আমি অনেক ভালো আছি, তাই ইনশাল্লাহ কাল থেকে রোজা রাখবো। তো এখন বাজে হচ্ছে সকাল 6:30, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে রান্নাবান্না সারলাম। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, তো ওকে ওঠাবো, কাজের জন্য রেডি হবে। আর এদিকে কিন্তু এখনও পুরোপুরি সকাল হয়নি, 6:30 বাজে, এখনও অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো সকাল 7টা বাজবে, তারপর কিন্তু পুরো সকালটা হয়। আর বাংলাতে একদম 5টা বাজলেই সকাল সকাল হয়ে যায়। তো এখানে কিন্তু 2 ঘন্টা, বাংলার থেকে 2 ঘন্টা পর এখানে সকাল হয়। আর সকাল যেমন 2 ঘন্টা পর হয়, সেরকম কিন্তু সন্ধেটাও একটু দেরিতেই হয়। তো চলো এখন তোমাদের দাদাভাইকে উঠাই ঘুম থেকে। আর ভাত রান্না আমার হয়ে গেছে, শুধু চাটাই করা বাকি আছে। তো চলো চা করি, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে।
আসি।
যাও, সাবধানে যাবে। তো গাইজ এখন পুরো সকাল হয়ে গেছে, 7:05 মতো বাজে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এইমাত্রই কাজে বেরিয়ে গেল। তো আমি এবার খাবো, চলো চা মুড়ি খাবো, ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট করব। তারপরে দেখি কি কাজকর্ম আছে। সেরকম কাজকর্ম কিছুই নাই, জাস্ট কিছু কাপড় জামা কাচার আছে, সেগুলোই কাচবো। আর রান্না বান্না তো করেই নিয়েছি সকালে, আর কিছু রান্নাবান্না করতে হবে না, সেই সন্ধ্যাবেলায় আবার রান্নাবান্না হবে। তো চলো সারাদিন কি কি করি পুরো ভ্লগটা দেখতে থাকো। তো গাইজ এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট ওপরে এলাম, এসে দেখি অনেক কাপড় কাচার আছে, তো সেগুলোই কাচবো। আর এখনও কিন্তু রোদ খুব একটা ভালো ওঠে নাই, তো রোদ ওঠার আগেই আমি কেচে ফেলবো। এখন না কাচলে যদি তখন রোদ উঠবে তখন কাচতে গেলে প্রচণ্ড কষ্ট হবে। তো যাই হোক, অনেক কাপড় জামা আছে, সেগুলোই কাচবো। যেহেতু কাল থেকে রোজা রাখবো ইনশাল্লাহ, তার জন্যে একটু কাচাকুচি আর রুমগুলো একটু পরিষ্কার করে নেবো। যদিও পরিষ্কার আছে, তবুও হালকা করে একটু পরিষ্কার করে নেবো। তো কাল থেকে ইনশাল্লাহ রোজা রাখছি, রোজার ভ্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে কাপড়গুলো কেচে নিই, তারপরে দেখি আবার কী কী কাজ আছে। রুমগুলো একটু ঝাড়াঝুড়ি করে তারপরে মোছামুছিও করব। আর সেরকম কোনো কাজ নাই, তো থাকলে তোমাদের সাথে শেয়ার তো করবোই। আর এই যে এই রুমটা, আমার এই রুমটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, যেহেতু কাল থেকে রোজা রাখবো ভাবছি। তো চলো এগুলো আগে নিচে নিয়ে যাই, তারপরে কাচাকুচি স্টার্ট করে দিই। এত উঁচুতে তার আনতে নাগালই পাচ্ছি না।
কমপ্লিট সব কাচাকুচি। কাল থেকে রোজা রাখবো, তার জন্যই এত প্রস্তুতি নিচ্ছি। কাপড় কাচা কমপ্লিট হলো এতক্ষণে, আজকে এবার ঘর মোছামুছি হবে। চলো দেখতে থাকবে পুরো ব্লগটা, কী কী কাজকর্ম করছি আজকে। আর এখানে এসে কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে প্রতিবেশী আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি আমার সাথে কথা বলে কিনা। তো একটু আগেই কথা বলছিল, আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল, তো বলে দিলাম, ওরা সার্চ করলো আর আমার ইউটিউব চ্যানেলটা বেরিয়ে এলো, তারপরে ওরা সাবস্ক্রাইব করলো। তো কথা বললাম, কিন্তু ভিডিও সেরকম করা হয় নাই। তো এরপর যখন কথা বলবে তখন আবার ভিডিও করব, তখন তোমাদেরকেও দেখাবো। তো চলো আর কি কাজকর্ম আছে দেখি। আর হ্যাঁ, এখন ক্যামেরা করে দিচ্ছে তোমাদের দাদাভাই, কারণ ওর আজকে কাজ হয় নাই, কাজ থেকে এইমাত্রই ঘুরে এলো, মানে কাজ আজকে হয় নাই তাই ও ফিরে চলে এলো। তাই ক্যামেরা এখন তোমাদের দাদাভাই এখন ক্যামেরাটা আমার করে দিচ্ছে, নাহলে আমাকে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে হয়। তো চলো দেখি আর কী কী কাজকর্ম আছে। রান্না বান্না সেই বিকেলবেলায় চাপাবো, আর সেরকম কিছু কাজ নয়, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে মোছা, বাস। তারপরেই বন্ধুকে গুলি মারছে আর ওরা লাফিয়ে উঠছে। তো গাইজ কালকের ভিডিওটা এডিট করতে করতে দেখি আমি তো ভিডিওটা শেষই করি নাই, তাই ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে দিই। আজকে ভিডিওটা মানে এখন দুপুরবেলা, কালকে দুপুরের আগে পর্যন্ত ভিডিওটা করেছি, আর ভিডিও করা হয় নাই। তো এখন দুপুরবেলা এসে ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো তোমরা জানিও, আর আবার তোমাদের দেখা হবে পরবর্তী একদম সেই রোজার ভ্লগে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে রোজার ভ্লগে। Tata, bye bye.